নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। সরিষা ফুল দেখিয়ে আপনাদের ভিডিওটা শুরু করলাম, সরি আমাদের ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, এই যে মা কষায় কি সুন্দর জাল বুনাইছে, কিন্তু ক্যামেরায় তো দেখা যায় না। কো জানি, আমি খালি চোখেই দেখি না, ক্যামেরায় দেখো।
আজকে একটা জিনিস কিনে দিবে।
কি কি কিনে দিব?
এই যে হাতের গ্লাস আছে না,
হ্যাঁ, এত শীতই পড়ছে, গিলাপসও কিনে দিয়ে রাখবো।
বিশ্বাস করো না, তুমি হাত ধরো না, তুমি হাতটা ধরো।
হ্যাঁ, বিশ্বাস আমি করছি। হ্যাঁ, আর ধরছি, আর তো ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, এত ঠান্ডা কে? সকালে উঠে কোন কোন দিয়ে খালি গুরু আস 12টার নাগাল,
ঘুরি না, আজ যদি ভিতরে রাখি না তাও ঠান্ডা। এই ঠান্ডা একটা গ্লাভস কিনে দিবে না?
তাও ঠান্ডা। আচ্ছা, কিনে দি মানে গেলাম
কবে? কালকে যাবে আজকে কিনে দেবে।
দেহি কন কিনে দি মানে এত বেহুশ হোস নে, দেই কেন বুঝে ওই ব্যাপারটা কইস কিনে দি মানে তো বুঝার কিছু হইলো না।
বুঝে না ব্যাপারটা, এটা বুঝার কিছু হইলো?
চাইলে নগদে তিয়ন যায়, টিয়া পয়সার ব্যাপার আছে না। তাহলে তোমার ঠিক আছে, নাও বাড়ি মুখে যাই। তো সকালবেলা এই যে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করি, একবার এঙ্কি যাই একবার অঙ্কি যাই, খুবই ভালো লাগে। আপনাকেও সকালবেলা আমার সাথে নিয়ে আসছি। এই চকের মাঝখানে কুয়াশায় পা ভিজে যাচ্ছে, সেই মজা। এটা একটা অন্যরকম অনুভূতি, যেটা যারা গ্রামের রাস্তায় সকাল সকাল হাঁটাহাঁটি করছেন তারা কই হারবেন, তাছাড়া অন্য কেউ কই হারবো না। যাই হোক, এই যে চারপাশের পরিস্থিতিটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখি বেনছি। খালে নন যাই, জল শুকিয়ে গেল গা নাকি দেখে আহি গে, শুকিয়ে গেছে। এখন তো এদিকে রাস্তা পড়ে গেছে, পায়ে হেঁটে যাওয়া যায় দেখছেনি। আর এই যে যারা ই করে ধানের আলি কই আমরা আর কি, আলি ফালাই বীজ ফালাই, তারা এই ঝাড় কদিন পরে এদিক দিয়ে ফালাইতে পারবো। এই যে জল শুকিয়ে গেছে একদম। এই যে কত পানা ফুল হইছে, এই যে পানা ফুল দেখছেন, ষষ্ঠী বেড়ে পানা ফুল দেখা যায়। এই যে কি সুন্দর পানা ফুল হইছে। ওই দিক দিয়ে। আর এই যে শস্য ক্ষেতের শস্য দেখাই আপনাকে, কি সুন্দর শস্য হয়েছে। ওই যে মাসিরা টানছে ওই দিক দিয়ে সকাল সকাল সবাই।
ওই কথা একটাই, যার অন্তরে সুখ নাই হ্যারে সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড যে নেই নিয়ে যান, যত সুন্দর রাষ্ট্রে নিয়ে যান। ইন্ডিয়ার কথা বললাম না, ইন্ডিয়াও তো বিশাল সুন্দর সুন্দর জায়গা আছে, পাকিস্তানেও বিশাল সুন্দর সুন্দর জায়গা আছে, যে নেই নিয়ে যাক। যেমন হয়েছে যেটা মশাই, মনে সুখ নাই, শান্তি নাই, খালি জম ধরে থাকে। মনে সুখ শান্তি এলো বড় কথা। এরকম আমাকেও যতই ঘোরাঘুরি করি যাই করি, মনে সুখ না থাকলে ভালো লাগে না কোনো কিছুই। সুখ শান্তি থাকতে হবে। হয়েছে, সবাই দাঁড়িয়ে রয়েছে। কয়েকটা রাউন্ড দিলে খারাপ হয় না, শরীরে ভালোই লাগে। তো সকালে অনেক ঘোরাঘুরি করলাম, এরপরে আর একটু থাকবো, যদি সূর্যি মামার দেখা পাই আপনাকে দেখে চলে যাব বাড়ির দিকে। সূর্যি মামা উঠতেছে, দেখতে তো সুন্দরই লাগতাছে, কিন্তু পরিপূর্ণভাবে বুঝতেছি না, কারণ হলো ওই যে কুয়াশার জন্য বোঝা যাইতেছে না। ঘোরাঘুরি অনেক হলো, চলেন যাই বাড়ির দিকে, যাওয়া যাক। হ্যাঁ,
তো আমরা যাচ্ছি এখন হচ্ছে রূয়াইলের হাটে, আমি আর দাদা। দেখি যে কিছু আনা যায় কিনা। মা কইলো যে কয়েকটা টমেটোর যদি মানে চারা পাওয়া যায় আনতে, আর কি টানা টানা আনতে। এমনিতে আর তেমন কিছুর দরকার নাই, এইটুকু আনলেই হবে। তো যাই ঘুরে আসি।
এটা কি বাউরা গেছে না?
এটা বাউরা। আমাকে বাথরুমে মিশন গেলে এই যে কটা বাড়ি, এই যে
এই কটা ইডিও বাথরুমে পড়ছে।
না এগুলা বাথরুম না, এটা বাউরা।
বাউরা না, ইউনিয়ন কি বাউরাও আছে না ওয়াশি?
ইয়ে
বাদরামের পরে আমরা দক্ষিণ মোড়ে তো ওয়াশি ইউনিয়ন।
কানপাড়া বাউরা।
এই যে আমরা হাটে চলে আইছি।
এতক্ষণ বেশি 300 টাকা আর নিবেন কত ব্যক্তি কম করে দিব? আমি তো কই নাই যে 300 টাকা নেবো। নিবেন কত?
ঘুরান দিয়ে আসি নো।
যারা চারা ছিল যে কইলেন যে দেখলেই চিনেন যা।
টমেটোর চারা কত? আড়িতে কয়টা আছে?
10 টাকা,
10টা।
10 টাকা কয়টা দিন? 20টা।
রাখেন দেখা।
50টা না 25টা?
25টা নেই।
50টা নিলে আপনার 20 টাকা ছেড়ে দেবো, 100 টাকা।
কত? 50টা?
50টা 25টা 60 টাকা, আর 50টা নিলে 20 টাকা ছেড়ে দেবো, 100 টাকা। ভালো জাতের বন্যা ধনগা চারার দাম আর কয়টা বুঝেন নাই?
এত এত লাগবো না আমার, এত লাগবো না আমার, 25টা দেন, কমে রাখেন।
25টাই কম দিয়ে পারবেন না,
হ্যাঁ
25টাই কম দিয়ে পারবেন না। 50টা নিলে পরে মনে করেন 20 টাকা ছেড়ে দিবেন। চারাটি দেখেন একবারে 4 5 6 7 8 9। আর কি দিন?
না, হ্যাঁ ধনিয়া পাতা নিয়ে গেতাম। হ্যাঁ এই যে টানা,
তারা 50 টাকা ভাই, পোয়া 50। তা না কেটে না তা খানা কেটে না, তা খানে কেটে না কেন?
না, আধা কেজি দিবেন, একটু কম না।
গত আটের টানা অন্তরি রয়েছে।
এখন এমনি আধা কেজি নেই,
আধা কেজি টানা না,
আধা আধা কেজি এত টানা নাকবো।
আধা কেজি টানা কত? ওই আধা কেজি টানা গেছে গা, দুই টানা নাইলে হবো না।
একটু একটু করে খাইতে খাইতে ফুরিয়ে জায়গা।
এক কটা না না মুড়ি আর একজনই শেষ করে
মুড়ি দিয়ে নইলে সকালবেলায়, তাই না?
সেই তাই তো, এখন তো একজনই লাগে।
জিলাপি নিবি? নিবি?
জিলাপি কত করে?
কম হবো না।
আদে দেখছে হক্ত নাকি? হক্ত নাকি?
জিলাপি হ্যাঁ এক কেজি নেই, আধা কেজি নিবি?
আধা কেজি, আধা কেজি। হ্যাঁ এক কেজি লাগবো না,
এক কেজি লাগবে নিয়ে যান,
এক কেজি না, এক কেজি দিবেন।
এক কেজি নিয়ে যান, জিনিস ভালো হবে,
ভালো হইব না।
ওই যে পুরা পুরা কয়টা যাবেন সেটা
পুরা তা ভালো হবে, বেশি মচমচা বেশি।
নিশ্চিত হবো। আপনি আবার ঠকাই দেয় নাকি পেতে কোনে
ভোগ কত নিশ্চিত।
বোকা খায় না, কামি করলাম না।
পেঁয়াজি কত? পেঁয়াজি 60 টাকা পোয়া তো কোনো সিস্টেমে আইলো না। আধা কেজি 100 টাকা যায় না,
আধা কেজি নিবেন 110 টাকা
100 রাখেন বরাবর।
আছে, 10 টাকা লাভ।
তাহলে 10 টাকার কমিয়ে দেন, তা পারবেন না।
পেঁয়াজে পেঁয়াজ হয় না, পাতা হয় না, কি এর পেঁয়াজ হয়?
পেঁয়াজু পেঁয়াজু কাকা কত করে?
খালি টিহা দাও, ওই কাকা নি দিবেন সে।
ওইটা এইটা না আমার কথা
হ্যাঁ আমাকেটাই দিবেন সে
কত গো?
100 টিহার। ওইতে দেখ, ওটা ওই যে দেখ, খালি পাগল হইলি। জিলাপি এই জন্য ভালো,
আমি পাগল হই নাই তো।
খালি যা দেহ খালি পাগল হয়ে যাস গা। আরে এই যে এই যে এই যে এমকি মূলা বেশি আছে না? কেমনে কত করে তাই কোন দেখি?
10 টাকা 20 টাকা ছেলে দিই।
10 টাকার 20 টাকার, 20 টাকার নিয়ে যাই,
নিয়ে না 20 টাকা জালে
ভালো হবো না?
এটা ওই যে কাঁচা খায়, যেটা খসখসা পাতা হেডে
ওই খসখসা পাতাটাই না, ওটা বড় হয়। আর ওই যে কফি পাতা যেটা হয় ওটা হইলো গিয়া ছোট থাকে।
তেলতেলা পাতা।
দেন 20 টাকা দেন।
20 টাকার দে। ওটা কি 20 টাকার? ওই কটা না হলা কোন দিয়ে জিজ্ঞেস কর না সাল, কোনটা বুনছে, কোনটা জানি বুনছে।
কি 20 টাকা দিতেছেন?
ফোন দিতাম বেশি পাঠিয়ে দিত, কারণ
20 টাকার দেই দেন। ফ্যান কত করে আপনি? খেজুর গাছ না মনে হয় না এত। হ্যাঁ
গুড়িটা কত? ও তিনটা কত? লাল তিনটা 20।
40 টাকা, 60 টাকা, 60 টাকা।
আর ধনিয়া কত? দেন 20 টাকার 20 টাকার দেন, 20 টাকার 20 টাকার দেন। হ্যাঁ লাল শাক দেন।
কিনিলি লাল শাক
হ্যাঁ
তাড়াতাড়ি নো সন্ধ্যা হয়ে গেল।
টিয়া দিলে না।
আর টিয়া দিয়ে আর না
কেনাকাটা শেষ মোটামুটি। এই যে আমরা এই কি কয় অটোতে উঠে পড়ছি, অটোতে উঠে পড়ছি।
সোজা ঘরে ঢোক। আর স্যার মুড়ে খুব জাম, আবার বেচতে যায় দেখাইবেন।
হ্যাঁ এখন আমি আসছি রয়্যাল ব্রিজের উপরে। এই দেখেন একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এই হাটটা হইতাছে এই যে এই পাশে, এই যে হচ্ছে যে হাট। আর এখন আছি আমি ব্রিজের উপরে, এই যে ব্রিজের উপরে আছি। এপাশে রাস্তাটা অনেক সুন্দর, এর জন্য ভাবলাম যে একটু যাই এই পাশে ঘুরে আসি, এর জন্য আসা। আর সন্ধ্যা তো প্রায় হয়েই গেছে, কিন্তু আমাদের অটোতে আর কি এখনো লোক হয় নাই। যাই দেখি ওই পাশে এখন লোকজনের কি অবস্থা, হইলো কি হইলো না। এই যে যাইতেছি, আমাদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। অটোতে অনেক সময় বসে আছিলাম, লোক হয় না, ভরে না, আসতেও পারি না, এর জন্য দেরি হয়ে গেল।
চলেন যাই দেখাই বাড়িতে যাই কি কি কিনে আনছি। এই যে রুয়েলের হাটে থেকে আমরা হ্যাঁ পড়ছি, তো কি কি নিয়ে আইছি। এনে কি আছে এটা? টমেটোর চারা
টমেটো ছাড়া আছে, এখানে আছে লাল শাক আর ধনিয়া পাতা, আর এখানে আছে পেঁয়াজি,
আর ধনিয়া পাতা, হ্যাঁ পেঁয়াজও, হ্যাঁ জিলাপা,
এখানে আছে জিলাপা, জিলাপা না খালি জিলাপা,
জিলাপা, জিলাপি, পি পা সবই। তারপরে যে এখানে আছে হচ্ছে যে টানা, টানা
বটি টানা নেই, সাদা টানা, ওই যে টান টান টান
কি টানা?
তাই
ওই
হ্যাঁ টান টান টন টন, যার কাছে কয়ে দিছে আমার কাছে তো আর কয় নাই, টন টন টন।
না বর্দার কাছে কইছে টন
তো বর্দার টন টন কার কাছে কইছে?
কোনে বর্দার কাছে কইছে? তুমি খালি কইছো টানা নিয়ে আইও।
না কইছি নয় টানা আনবার নাকি, আমি কইছিল গুড়ের টানা আনবার।
আরে যে একটা সেনা না হয়েছে জঙ্গল জঙ্গল পরিষ্কার করবার।
ওখানে কাকা সকাল সকাল আসছে। কি বুনতে আসছো গো? টমেটো গাছ বুনতে আসছে। কালকে রুয়ারির হাটে থেকে আর কি যে টমেটো গাছগুলা নিয়ে আসছে, ওইগুলা এখন বুনতে আসছে। কালকে তো আস্তে আস্তে রাত্রি হয়ে গেছিল, তাই না? কয়টা আনছো সারা?
25টা।
25টা। মা জল দিতে আসছে, আর অঙ্কনের কাকা মানে এই যে টমেটো গাছগুলা যে বুনতে আসছে।
কোন দিয়া বন্ধ আনছ? ওই ইয়ের মধ্যে এত পাড়ায় বন্ধ আনছ, তুই না পাড়ায় পাড়ায় নষ্ট হয়ে যাবো গা।
বর্দা বর্দা শুনলেন না কি হইছে?
কি করছি?
ওই যে 2 দিন আগে ওই জায়গাতে বাবা পরিষ্কার করছাল দেখে বাবারে যে বকা বকছে মা, আর এখন নিজের পোলায় সব মটর গাছ নষ্ট করে হারাইলো, কিছু কইল না।
হ্যাঁ তা তো কইবই নে, তা কইব নে।
দেখছেন
এই এত বেলা ভরে মাত্র 3টা সারা না গাইছ।
না? ওই যে মোর দেও বুনছে কয়টা,
একটা দুইটা সারা নাগানের নগে নগে জল দিও না কেনে? আচ্ছা কেরা কইছে
এখানে ভিডিও করে থন বর্দা
সারা না গিয়া জল দিলে বিকেল বেলায় দিও নাকি?
তেনিকে তো কইছিলাম তো কালকে বিকেলে বোন মান গেছারা, তা তো এখানে তো হয়রামিতে ধরলো।
আমার ঘরে আমি তো দোষ না, তুমি যে এনে মনে করো যে কোন জানি গেলা পাঙ্কু হয়েছে, পাঙ্কু ই করে
হ্যাঁ এ জল দিয়ে থাও, জল না দিলে গুড়া না গোনা।
জীবন ভরা খাল টিভিতে দেখাইছে যে গাছ না গিয়ে এনে ওই যে ইয়েরা এমনি করে জল দেয়, হিংনে দেখে বড় লোকেরা আঠা করে গাছ না খায়, ওই গাছ কি বাঁচে টিভিতে যেনে দেখায় ওইনে দেখে শিখে গেছে গা।
বড় লোকেরা।
বড় লোকেরা তো ওই যে ই দিয়ে দেয়, ওটা কি কয়,
এই যে এত গাছ, এই শুরুর থেকে বড় লোকরা এইটা উদ্বোধন করে ওটা উদ্বোধন করে গাছ না গায়, হে গাছগুলোর শেষ স্মৃতি তো কেউ দেখাইলো না।
গপ্প কি আর বাস্তব না হইতেও পারে বাস্তব, তাই না?
মেলা ফেসাল পারছি, এখন কি হাতে মাটি ভরিবার বয়স না এই দুই তিনটা চারা বুনা হারবি?
কোনো অনেক টমেটো ধরলে পারে জানি আবার খেয়ে আস না।
কেরা বেবা কিছুই আমি আজকে হিসাব করছি রে ওপুরে। এই ড্যান মুরে তো আমার পরন না কে জেঙ্কি হয়ে আমি বিনা হই না কে বাবাক মুরে খালি আমার লসই, আমি আর লাভ আর দেখলাম না। মা এমন পেলে প্ল্যানিং করছে, এরকম মানুষ আমি তো আর আগে বুঝি নাই। আমি এগুলো সহজ সরল একটা মানুষ,
আপনি নাকি এরকম বাটপাড়ি করবেন?
আমার নাকি এরকম বাটপারি করলি তোরা বেবাকেই কামটা ভালো করলি না।
এনে হাতে কেদা বলে না, আমি কান দেই কোদাল নিয়ে ওই যে আমরা পালানটা কুবা গা যা, ওই যে
কেউ কোনটা ওটা কুবিয়া কি
কুবা গা, তারপরে যা করো না আমি করবো মানে আর তো কিছু পারবি না, কুবিয়া তো হারবি, হাতে তো আর কেদা বলবো না কুবাইতে।
হ্যাঁ, তারপরে কুবানির সেই কাম আরাম, খালি তো দেখে দেখে হব তো কাম গুনে আমারে দেও।
খুবই আমরা আবার কি বুনবি?
তাহলে কওছে মা মানে
কালকে যে পালং শাকটি আনছি, ওই পালং শাকটি ওই পালান ওর আগে বুনন যাবো।
কি পালন শাল জ্বালাইছে এমনি রাখাইব পুরা পালান।
খাওয়াই না মানুষের অভাব নাই, দেখতে হ্যাঁ বলছি তাও টের পাও না।
বুঝুন না, খালি কফির ভিতর দিয়ে দেখাল ঠেক ঠেকা পালন শাক
হ আমি দেখ পানছি, পালং শাক জ্বালাইছে, মটর জ্বালাইছে,
মটর জ্বালাইছে। ও খুব দারুণ দিয়ে দেখিস মটর কল বুঝাই জ্বালাইছে।
মোটর জ্বালাইলে কি করবো,
মা যেত যাই কও এই কপি নেল নেলা কপি হইব
না ওইব
কপি হইব না না
না, এই কপির গাছ দেখলেই বোঝা যায় এখানে নেল নেলা কপি হইব।
কপি এক নাই হইব, এটা যত্ন করে না।
হবাইব না হয়েছে দিকে তো যত্ন করলি হইব।
ইংনা যখন কপি হইব তখন গরু তো হুঙ্গে হুঙ্গে থুয়ে দিলে খাইব না কপি, মেনসে তো খাইবো না, খাইবই না, গরুতেও খাইবো না।
আচ্ছা আমি যাই হামু আর হুনুম না তাও এডি যাও
আর
আরে
হ্যাঁ
এডি পরে দেখছি
খাওয়ার কথা কইলে মানে
একটু পরে সেবা করবো, বিকেল হইলি সেবা করবো।
আমি আর ওই কালকে নাগাল ভুল করুম না, সকিলে খাওয়া দুপুরে খামু, এই সকিলে খাওয়াই তো শেষ, আর তো আর খাইবার দিবে না, আর একবারে সেই রাত্রে দিবে, তাহলে আমার তো সেই হিসেব করে খাওয়ার না তো।
না লো সকালে খা, না না সকালে খেয়ে আজকে দুপুরে ভাত খাইবা
মানুষে খায় তিন বেলা, আমরা বেচতে আইলে কোনোদিন এক বেলা, কোনোদিন দুই বেলা,
না কিনে
তাও তো এখন একবার এহাই পড়ছেন, এখন এক বেলা।
খালি মেনসেরই খালি গপ্পই করে মেনসে।
আমার কোনোদিন গ্যাস্ট্রিক নাই। কালকে রাত্রে মন হইলো যে মরে জাম গা গেছিলামই কে পরে, খালি ঘুরেন দেখে থয়ে গেল।
আর পিঠা পুঠা বানানো না আছে খালি থাক।
এটা পিঠে নি মুখে দিয়ে আসছি, খেয়ে আসছি, এটা পিঠে খালি বানিয়ে থুয়ে দিলে হইলো, খাওয়া না নাই না।
আমি কি বানাইছি, ওরাই বানাইছে, ওরা দেয় নাই, আমি কি করবো?
এখন যে বানাইবো হের দেও নাকবো, তুমি তো আসো দিয়ার নি গাই, আমরা তো বানাই বাড়ি নইছি, তাই না বর্দা?
বানানির আগে থেকে খাওয়া ধরছে, তাও একজনের পোষাই নে।
এই এই কে আলো খাইলো?
হয়েছে কি হয়েছে?
মোবাইল দিয়ে কি করবি তুই?
আমরা মোবাইল দেখি।
ওখানে মোবাইল চালাই
কোদাল নিয়ে আইগা বেশি যা,
নাও কোথাও
আনার বি কান্দে ফালিয়া নিয়ে আইগা যা। হিক কাম হিক ছোটবেলা থেকে আমারে যেরকম বানাইছে তোরে ওরকম বানাম না।
আবার হেসে এই, আবার হেসে তুইও কল তোর বাপের নাগাল খালি ওই লসের পাল্লায় পড়বি।
আমার কাছে এগুলো কোদালটা দেও।
যে পাশে বর্দা ক্ষেত কোবানোর জন্য গেছে, কোদাল মাজা একদম, এটা কি মাজায় বান্ধা হইলো?
আদর তো বানলাম,
এই যে ঘোড়ার বগিরে যেমন বান্ধে না, পেটের মধ্যে বেঁধে হয়, অনেক সুন্দর লাগবানছে।
গাছের দেয়াল মেলে অভাব নাই। আমি যে আমি কুবাইছি এত হানি করে ব্যাপারে কুবাইবো, তারপরে আবার কাম করবো।
আমি 26টা চারা বুনছি, 26টা চারা এখন আবার তুই আইনা আবার বুন, আর নাহলে এই চারা উঠি অন্য হানে বুন।
আমি তার ভালো কথা কই, ওখানে রোদ তুই বেতে বয়ে থাক, খেয়ে যা, তার ওরা যেমন নয় তাই করবানি।
চারাগুলা এই সকালে বুনলাম, মরে যাওয়ার চান্স আছে।
এবার
যদি কালকে বুনতাম, কালকে বুনলেই হইতো, বুঝছো মা?
এনে এবার
সকালে বুনছি, এখন মরে যাইতে পারে সকালে বোনার জন্য, কারণ এগুলা চারা বুনতে হয় আগের দিন রাত্রে, আগের দিন রাত্রে বুনলে রাত বইরা তাজা হয়ে থাকে।
বাবা এ পেনছে দুধ নিয়ে,
তাহলে ওই কার সারা কটা জল না দিয়ে দেখি।
চারা জল দেওয়ার নিয়ে না তো রোদ্রে এখন টইলে থাকবো, আর তোমার যদি সকালে
ও
আবার দুধ নিয়ে আসছে।
বুনতা
এই যে 4 লিটার আছে তাই না? তো এই পাশে আমাদের কাজের লোক আর কি, কাজ টাজ করা শেষ, চলে আসতেছে।
পাথর নিছ না মা,
খিদে লেগে গেছে গা।
নিছিল পাশার নিছি
প্রতিদিন সকাল বিকাল দুই কোদাল করে কুবাইলেই মোটামুটি একটু খিদেটা ভালো লাগে।
ইয়ারে রোদ্রের মধ্যে গেছে,
রোদ কোনে এখন সকাল আবার বিকেলে যাওয়া না।
আর তোমার কাম করা হয়েছে?
কাম করা হয়েছে, যাই কষ্ট কাম
বাদ দাও এখন, এবার ঘুরাইবো কেমনি?
আজকে গরম ভাত সিদ্ধ।
ডেডু সাবধানে থাইকো।
সেবা দিয়ে খায় থাকি দেখছি এরকম যে রোদ্রে মেশে
জল দাও।
এবার একটু গ্লাসে জল দাও, ওই যে অঙ্কন রে জল দাও।
তুই বাবার ভাত মেখে দিমু।
দেন আমার কাছে গ্লাস।
এটা তো হুন করবা নয় না, এটাই তো শুনছি আমি, তাই বুঝছি যে তুমি শুনছ।
কারণ এই তো সেবা দেখা রয়েছি রে, দেখছি এই রোদ্রে খাই
ওই যে তামসা ভালোবাসা কারে কয়, সেবা তো খালি বাবা খালি উপরে আর তরে দিয়ে দিছে।
হ্যাঁ
এ মরে আমরা তো রয়েছি।
এ বাবার তো রোদ পরেই নেই, তোমার একটু টু।
কপালে রোদ লাগছে বাবু, একবারে কপালে
বাবারে রোদ মারলেও কোন সময় চেহারা দেখা যেত না।
তা কি হেরে না।
অঙ্কন দেশে দিন দিতে
পুলা তোমার এলাই আমারে কুড়িয়ে পাইছিলে, একবার প্রমাণ করে দিলে।
রে ওয়ারি লাগে বেকে রাখবারি আদর করছি
তোমারে কুড়িয়ে রয়েছে না।
আদর করছো না বড়?
এ মা, এই মা কলা গাছে বেহে আইছ
হেতা তো ভুলে গেছি, ছোট্টবেলায় আদর করছো, বড় হইলে বড় আর আদর করে নাই বান না।
না, ও আসতে বেশি আদর করছি তোরে।
হ্যাঁ, কোন সময় হেতা?
ছোটকালের থেকে সবার যে তুই আদর দিয়েছ, শুধু কয় না বর্দা কয় না বলে হারা না হারলেও দিনে 10 বার ওর কথা কই।
তা মামারা তো কইছে মামা আলবাই হ্যাঁ কুলে নাইছে।
কাকা ওই সিদ্ধ কি দিমু নাকি আলাদা সিদ্ধ দিমু?
আলবে
আমার যাই দাও, আগে তো জল দাও না।
কুলে নই আলো বাইছে কান্দে নই তাও আলো
না?
তখন কষ্ট হয়েছে।
এ তাহলে আমি গাইদা রয়েছি না, আমার বাগের সবটি গাইদা রয়েছে।
আর আমি কিছুই গাই দিই নাই।
হ্যাঁ সেটা যে কাহার নাগাল আজকে বহে বহে কুবাইছি গো, আর কাহার কথা চিন্তা করছি যে বংশের মান সম্মান রাখুন।
তুমি হয়রা কাকাটা রাখবা, হয়রাটা
হ্যাঁ হুম।
কাকা আপনার পরে এই যে অঙ্কনের বাপের সিরিয়াল।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি।